ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা? জায়েজ থাকলে ভাগীদারদের সংখ্যা বেজোড় হতে হবে নাকি জোড় হলেও চলবে? কেউ পশু ক্রয় করার পর ভাগীদারের সংখ্যা বাড়াতে পারবেন কি না? এর সংক্ষিপ্ত উত্তর হলো যে গরু এবং ওট বড় পশুতে ভাগে কোরবানি দেওয়া যাবে এবং সর্বোচ্চ 7 জন ব্যক্তির তরফ থেকে গরু এবং ওট যথেষ্ট হবে। এটি সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মত এবং এটি দলিলের দিক থেকে সমৃদ্ধ এবং বিশুদ্ধতর মত। আর কোরবানি ভাগীদারদের সংখ্যা বেজোড় হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। জোড় বেজোড় যে কোনো সংখ্যক ভাগীদার হতে পারবেন সর্বোচ্চ 7 পর্যন্ত। তবে একটি ভাগ একাধিক ব্যক্তি নিতে পারবেন না বা একাধিক ব্যক্তির তরফ থেকে একটি ভাগ হতে পারবে না। আর কোরবানির পশু কেনার পর কেউ যদি ভাগীদারের সংখ্যা বাড়াতে চান তাহলে সেটি তিনি করতে পারবেন। ধরুন দুজন মিলে কোরবানি করবেন বলে পশু ক্রয় করেছেন, তৃতীয় আরেকজনকে তারা যুক্ত করলেন, এটি জায়েজ আছে।